Capcut নিয়ে অনেক কমপ্লেন আসতেছে ইদানিং। অনেকে বলতেছে যে ভাই Capcut এ দুই দিন পর পরই আপডেট আসে, তখন তৈরি হয় নতুন সমস্যা, আপডেট ভার্সন আমরা পাই না, যে কারণে অনেক দিন আমাদেরকে এই Capcut এর ঝামেলায় পড়তে হয়, অনেক দিন আমরা ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারি না। তো যারা এই সমস্ত কমেন্ট করেন তাদেরকে আজকে একদম চিরদিনের মতো সমাধান দিব। তো কিভাবে সমাধান দিব? তো এই সমাধান দেওয়ার জন্য আমার কাছে এমন একটি Capcut অ্যাপ রয়েছে যেটির মধ্যে কোনোদিন আপডেট আসবে না, একদম আপডেট ছাড়া এটাকে লাইফ টাইম ব্যবহার করা যাবে। এটার মাধ্যমে সব রকম ইফেক্ট ব্যবহার করা যাবে, কোনো ধরনের আপডেট ছাড়াই, কোনো ধরনের নো ইন্টারনেট কানেকশন সমস্যা ছাড়াই। ভিডিও এক্সপোর্ট করতে গেলে কোনো সমস্যা হবে না, ফোর কেতে ভিডিও এক্সপোর্ট করা যাবে, সব কিছুই কিন্তু স্মুথভাবে করা যাবে। তো এটি কোন Capcut সেটা আমি আপনাদেরকে এখন আমার এই মোবাইল স্ক্রিনে দেখাই দিব, তারপরে কিভাবে এটাকে ব্যবহার করবেন, কিভাবে ডাউনলোড করবেন, সব কিছুই কিন্তু স্টেপ বাই স্টেপ বলে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিনে আসার পরে এখান থেকে আমি যে Capcut এর কথা বলতেছি সেই Capcut এ কিন্তু আমি এখন ঢুকে যাব। তো যাওয়ার পরে এই Capcutটি আপনারা কিভাবে কি করবেন সবকিছু আস্তে আস্তে আমি আপনাদেরকে বলে দেব, একটু ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার Capcut। এই Capcut এ কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ফোর কে হোক, টু কে হোক, অথবা হাজার আশি পিক্সেলে হোক, আপনারা কিন্তু এখান থেকে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো নিউ প্রজেক্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি কিন্তু আপনার ভিডিওটা এখান থেকে অ্যাড করে এডিট করতে পারবেন। তো এই Capcutটা হচ্ছে অনেক আগের একটা মাস্টার ভার্সন, যেটার মধ্যে কোনো ধরনের আপডেট আসে না। আমি আপনাদেরকে দেখাই, এই Capcutটির মধ্যে কিন্তু এখনো কোনো ধরনের আপডেট আসে নাই, এমনকি আসবেও না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক আগের একটা মাস্টার ভার্সন। এই Capcutটির মধ্যে কোনোদিন আপডেট আসবে না, আপনারা কিন্তু নিশ্চিন্তে এই Capcutটিকে ব্যবহার করতে পারবেন। তো এই Capcutটি কোথায় পাবেন, কোত্থেকে ডাউনলোড করতে পারবেন, কিভাবে ব্যবহার করবেন? তো ব্যবহার করতে হলে অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এটাকে ইনস্টল করতে হবে, এরপরে কিন্তু আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। তো এখন যদি আপনাদের প্রশ্ন থাকে যে কিভাবে ডাউনলোড করবেন, তো এটা নিয়ে আমি আসলে কিছু বলতে পারবো না। যদি বলি তাহলে আমার চ্যানেলটা হচ্ছে ডিলিট হয়ে যেতে পারে। ইউটিউব কিন্তু আমার এই ভিডিওটাকে চ্যানেল থেকে রিমুভ করে দিতে পারে, এমনকি আমার চ্যানেলটাকেও ডিলিট করে দিতে পারে।
তো এখন প্রশ্ন হচ্ছে যে ভাই Capcut অ্যাপটা দেখাইলেন, কিভাবে ব্যবহার করব সেটাও বললেন, কিন্তু কিভাবে ডাউনলোড করব সেটা তো বললেন না। তো ডাউনলোড করার জন্য অবশ্যই আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন কোত্থেকে ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, তো এইগুলো কথা, যদি ভিডিও না দেখেন তাহলে কিন্তু বুঝবেন না। এই জন্য আমার চ্যানেলে আরও ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখবেন, দেখলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। তো এই Capcut টির সুবিধা বা অসুবিধা কি কি সেটা আমি আপনাদেরকে একদম সহজ বাক্যে বলে দিই। যদি সুবিধা বলি, এক নাম্বার হচ্ছে এটার মধ্যে কখনো আপডেট আসবে না, একদম মাস্টার ভার্সন। দুই নাম্বার, এটার মধ্যে সব ফিচার ব্যবহার করতে পারবেন, কোনোদিন নো ইন্টারনেট কানেকশন সমস্যা আসবে না। তিন নাম্বার, ভিডিও ফোর কেতে করতে পারবেন, তারপরে টু কেতে করতে পারবেন, মানে যে কোনো পিক্সেলে করতে পারবেন ইচ্ছা অনুযায়ী। চার নাম্বার যদি বলি, ভিডিও এক্সপোর্ট করার সময় কোনো ধরনের সমস্যা আসবে না। পাঁচ নাম্বার যদি বলি, তাহলে পাঁচ নাম্বার যদি বলি যে এটার মধ্যে হচ্ছে মানে খুবই স্মুথলি কাজ করতে পারবেন। এই পাঁচটা হচ্ছে এটার ভালো দিক। আর যদি খারাপ দিক বলি, তাহলে খারাপ দিক যদি বলি তাহলে হচ্ছে আমার চোখে এটার কোনো খারাপ দিক আমি দেখছি না। খুবই ভালো একটা Capcut, এটার মধ্যে সব কিছু করা যায় একদম স্মুথভাবে। আর যদি বলেন যে এটাকে কিভাবে ডাউনলোড করবেন, আমি আপনাদেরকে আগেই বলেছি, একটু আগেই বলেছি যে আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখলে বুঝবেন যে কিভাবে আপনারা হচ্ছে ডাউনলোড করতে পারবেন, কি করতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আমি অনেকদিন পর ব্যাক করলাম, সে কারণে সবাইকে একটু রিকোয়েস্ট করবো সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে সবাই যুক্ত হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।